আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আমি সোনাভানের কবিতা আগে যেখান থেকে শেষ করেছিলাম আজকে আবার সেখান থেকে শুরু করব। আর হানিফা কহেন মুঝে জানে সোনাভান, স্বপনের কথা যত করিল বয়ান। সোনাভান আশেকেতে থাকতে পারে না পারে, এক রাত গিয়াছিল আমারও হুজুরে। এ আদ দিলাবে তারে এসব বাত, পোষালো হইয়া তুজে দিবেন খেলাত। এ কথা শুনিয়া বুড়ি করিল গমন, সোনাভানের আগে গিয়া দিল দর্শন। আরে বুড়িকে দেখিয়া পুষে বিবি সোনাভান, যে লাগিয়া গেলে কহ তাহার বয়ান। বুড়ি বলে সোনাভান শোনো সে খবর, আলীরও ফরঞ্জ ঘর মদিনা শহর। হানিফা তাহার নাম রাসুলেরও নাতি, হাসান হোসেন ভাই মুসলমান জাতি। আরে সুরত জমান মর্দ বড় পালোহান, জাতেরও কুলীন সেই তোমারই সমান। সোনাভান বলে বুড়ি শোনো মেরা বাত, সাদিরও উকিল হইয়া পাইলে কি খেলাত। বুড়ি বলে সোনাভান শোনো সমাচার, সেই মর্দ দিবে মোরে অষ্ট অলঙ্কার। তারা বালা বাজুন বন্ধ গলারও হাসলি, শীতে পাটি চন্দ্রহার পায়েতে পাসলি। কানে কানে কান বালা দিবে গলে দিবে হার, হাতে চুরি পুষে আর পায়েরও সোনার। সোনাভান বলে বুড়িস বুড়ি তাহা পাবে পিছে, সাদিরও খেলাত আগে লেহ মেরা কাছে। বুড়ি বলে বিবি তেরা আগে হোক বেহা, তাহ বাদে দিবে তেরা দিল সাহে যাহা। সোনাভান বলে বুড়ি এমন কবু হয়, খালি হাতে কেমন এতে করিব বিদায়। আরে এহা বলে সোনাভান ডাকে সাধিগণে, তোহারও খেলাত সবে দেহ জনে জনে। এমনও খেলাত দিবে থাকে কতদিন, যতদিন বাঁচে যেন থাকে তার সিন। একথা শুনিয়া যত ছিল দাসীগণ, চর ঘুষা লাঠি সোটা মারে জনে জন। কেহ বা মাথার চুল ফেলে গোড়া ইয়া, কেহ বা চাবুকে পিঠ দিল ফাটাইয়া। বুড়ি বলে সোনাভান মাতা সমান তুমি, আর না তোমাকে এই বাত কব আমি। ছেড়ে দেহ শাহজাদি না হবে বৈমুখ, মরে গেন হাই হাই ফেটে যায় বুক। নসিয়া কহেন বাল চুল কালি গালে, কলকে পুরিয়া দিল বুড়ির কপালে। মরিবার মতো বুড়ি কান্দিতে না পারে, ধরাধরি করে ফেলে বাড়িরও বাহিরে। সোনাভান বলে যে তুমি যে ওখানে গেলে কি খবর? বলে তার পরিচয় পাওয়া গেছে, তার নাম হানিফা, সে আলীর ছেলে, রাসুলের নাতি এবং তার ভাই হাসান ও হোসেন এবং জাতি মুসলমান।
তখন বলে যে তোমাকে কি উপহার দিবে? বলে যে সোনার রত্ন, গলার হার, অলংকার এগুলো দিবে। কয় আমার কাছ থেকে কিছু নিয়ে যাও। কয় না, আগে বিয়ে হোক তারপরে তোমার কাছ থেকে নেব। কয় না, তা কি হয়? বলে তার দাসীদেরকে ডাকে, দাসীরা এমন মার দিছে সে কথাও বলতে পারে না, কো পিঠ ফাড়াইয়া দিছে। আরে কতক্ষণ বাদে তবে পাইল চেতন, হানিফার আগে গিয়া দিল দর্শন। হানিফা কহেন বুড়ি কহ সমাচার, যার তরে গেল তুমি কি হইল তার? বুড়ি বলে ভালো কামে পাঠাইলে আমায়, যে ওর তফাতে খাক জান বাসা দায়। চর ঘুষা লাঠি সোটা মারে কত শত, মাথা মুড়াইয়া চুন কালি দিল কত। বড় আশা দিয়া মোরে করিলে উকিল, ভাদুরে তালের মতো মারে কত কিল।